হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানের জন্য পারুল, রায়ন সহ সবাই অনেক রাত জেগে স্টেজের যে সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে সেটা দেখে অনেক খুশি হয় ডিন স্যার। ওদিকে তুর্য পারুলের মুখে রায়ানের প্রশংসা শুনে অনেক হিংসে হয়। আর এবার তুর্য মনে মনে সিদ্ধান্ত নেয় সে ওই বসু বাড়ি থেকে আগে রায়ানকে সরিয়ে দিয়ে পারুলকে তার জীবনসঙ্গী করে নেবে। এদিকে পারুল স্টেজে আসবে বলে পারুলকে ভালো করে সাজিয়ে দিচ্ছে রায়ান, আর সেটা দূর থেকে দেখে আর সহ্য করতে পারছে না শিরিন। আর তাই শিরিনও তুর্যর মতো করে পারুলের ওপর প্রতিশোধ নিতে প্ল্যান করে। ওদিকে রুক্মিণীও তার প্রতিবেশীদেরকে সাথে নিয়ে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান পালন করছে। এদিকে ছদ্মবেশ ধরে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে চলে এসেছে তুর্য। এদিকে পারুলের অভিনয় দেখে মুগ্ধ হয়ে যায় সেখানকার সবাই। আর পারুল যাতে নাচতে না পারে সেই জন্য কিছু কাঁচের টুকরো স্টেজে ছড়িয়ে দেয় শিরিন। আর পারুল নাচতে নাচতে সেই কাঁচের টুকরায় পা দিলে সঙ্গে সঙ্গে রক্ত বের হয়ে যায় পারুলের পা থেকে। আর পারুল ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে যেই না পড়ে যাবে তখন দৌড়িয়ে এসে পারুলকে ধরে ফেলে রায়ান। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।